হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আর আজকে হচ্ছে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হইলাম। এখন হচ্ছে আমি আর আমার ছোট ভাই হচ্ছে জামু ঘোরার জন্য। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বিকিনি বটম বিচ। তো এখানে অনেক ফেমাস একটা বিচ এটা। তো চলেন যাওয়া যাক। তো এখন হচ্ছে আমরা রুমের বাইরে চলে আসছি, আর আমার সাথে হচ্ছে আমার ছোট ভাইও আজকে যাইতেছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা একটা পরিবেশ। আজকে হচ্ছে আমার অফ, সেই জন্য হচ্ছে ঘুরতে যাইতেছি। তো আমরা এখন হচ্ছে আমরা জেটির মধ্যে আসছি। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, সেজন্য হচ্ছে আপনাদেরকে জেটির একটু ভিউ দেখানোর জন্য আসছি। তো দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর একটা ভিউ। তো এখন হচ্ছে আমরা সামনে যাইতেছি। তো জেটিতে আসার পর হচ্ছে আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো বড় ভাই হচ্ছে ক্লায়েন্ট নেওয়ার জন্য আসছে। তো ক্লায়েন্ট আছে সাথে, সেজন্য হচ্ছে ব্লগে নিতে পারতেছি না। তো তো এখন হচ্ছে এখানের একটু ভিডিও করে নিলাম। তো এখন হচ্ছে আমরা যাব বিকিনি বিচের বিকিনি বটম বিচ যেটা ওইখানে। তো চলেন যাওয়া যাক। তো এখন হচ্ছে আমরা চলে আসছি খ্রিস্টানদের কবরস্থানের এখানে। এখানে প্রায় আটানব্বই পার্সেন্ট সে খ্রিস্টান, সেজন্য হচ্ছে আপনার এখানে খ্রিস্টানদের কবরস্থান আছে, আর হচ্ছে চার্চ এগুলো আছে। তো চলেন দেখা। তো আমরা এখন হচ্ছে বিকিনি বটম বিচের এক পাশে আসছি। তো এই যে আমার পিছনে এটা হচ্ছে বিকিনি বটম বিচ। তো এখন ভাবলাম এখানে কিছু ছবি টবি তোলার জন্য, ছবি তুলে তারপরে হচ্ছে আবার বিচের মধ্যে যাব। তো ভিডিওটা এখানে স্টপ করতেছি, দেখা হচ্ছে বিচের পারে। এখন হচ্ছে আমরা সাগরের পাড়ে চলে আসছি। তো মারুফ পিছনে ছবি তুলতেছে। তো আমরা বেসিক্যালি হচ্ছে মেইন যে বিকিনি বিচ ওইখানে হচ্ছে ভিডিও নিতে পারতেছিলাম না, সেজন্য হচ্ছে এই পাশে চলে আসছি। আর ওইদিকে ছবি নেওয়ার নেওয়ার কারণ হচ্ছে ওইখানে অনেক ক্লায়েন্ট আছে, তারা হচ্ছে ড্রেস আপের তো কি অবস্থা এখানে বুঝতে পারছেন যে বিকিনি বটম বিচ, এটার মানে তো আপনারা সবাই বুঝেনি। তো এখন হচ্ছে আমরা অন্য পাশে একটা বিচে চলে আসছি, এই বিচটা অনেক সুন্দর। তো এই যে এখানে হচ্ছে বিচের ভিউ। তো আমরা আর একটু সামনে যাব, তারপর হচ্ছে ঘুরে আসা, তারপর হচ্ছে আবার বিচের মধ্যে গোসল করার চিন্তা ভাবনা করছি। তো চলেন যাওয়া যাক। তো আমরা অবশেষে চলে আসছি বিকিনি বটম বিচ বিচের এখানে। তো এখানে হচ্ছে অনেক বড় বড় কচ্ছপ আছে শুনছিলাম, তো আজকে দেখি কি ওইখানে আছে কি না নাই। এই যে আমাদের গন্তব্য চলে আসছে। আমি এর আগেও আসছিলাম কিন্তু তখন ভিডিও করা হয় নাই। এই যে বিকিনি বটম, এখানে হচ্ছে একটা ছোট জুস বার। এই যে মেইনলি হচ্ছে এই যে এটা, এই যে আমার ছোট ভাই আছে এখানে। তো এখানে হচ্ছে অনেক দেশের ফ্ল্যাগই আছে। এগুলো হচ্ছে বেসিক্যালি বিভিন্ন কান্ট্রির নাম হচ্ছে এখানে আছে। যেমন এখানে অস্ট্রেলিয়া দেখতে পাইতেছি, তারপরে বার্সেলোনা, নিউ ইয়র্ক, মিয়ামি। এখানে এখানে হচ্ছে বিভিন্ন দেশের ফ্ল্যাগ আছে। তো এই যে পাশে হচ্ছে জুসের বারটা। তো এখানে মেইন যে জিনিসটা আমাকে আশ্চর্য করছে সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের বাংলাদেশের ইও আছে, তিন হাজার দুইশো তিন হাজার চব্বিশ মাইলস দূরে হচ্ছে আমাদের বাংলাদেশ। তো এখানে অনেক কান্ট্রি আছে যেখানে আমাদের বাংলাদেশের নামও আছে। জিনিসটা অনেক ভালো লাগলো। তো এখন হচ্ছে আমরা বিচের পাড়ে চলে আসছি, বিচে যাওয়ার পালা। তো এখন হচ্ছে আমরা সাগরের পাড়ে আছি, সাগরে নামার পালা।
তো এখন হচ্ছে আমরা সাগরের মধ্যে পানির মধ্যে, এই যে আমার ছোট ভাই। তো এখন হইতেছে যে গোসল টোসল শেষ, ফ্রেশ হয়ে গেলাম। তো এখন ভিডিও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।